ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে বিশ্ব যখন চরম উত্তেজনায় মুহূর্তে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যকার ফোনালাপ নতুন এক বার্তা দিচ্ছে। সরাসরি যুদ্ধে যুক্ত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এমনটি দাবি করেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল গণমাধ্যমগুলো। টাইমস অব ইসরায়েল বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধে যোগদানের কথা ভাবছেন, তখন মঙ্গলবার রাতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। আপাতদৃষ্টিতে এই অঞ্চলে ওয়াশিংটনের পরবর্তী পদক্ষেপ বিবেচনা করার জন্য এই ফোন কল বলে মন্তব্য করেছে সংবাদ মাধ্যমটি। নেতানিয়াহু ইসরায়েল সময় রাত একটার দিকে ট্রাম্পের সাথে তার ফোনালাপ শেষ করেন। প্রধানমন্ত্রী বলেন যে গত সপ্তাহে ইরানের উপর ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে তিনি প্রায় প্রতিদিনই ট্রাম্পের সাথে কথা বলছেন। এদিকে ট্রাম্প মঙ্গলবার ঘোষণা করেছেন, তিনি ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ চাইছেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা the নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছেন, সংঘাতের বিষয়ে জাতীয় নিরাপত্তা পরিষদের সাথে মার্কিন প্রেসিডেন্ট প্রায় দেড় ঘণ্টা বৈঠক করেছেন। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, আক্রমণের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত হবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সংবাদ মাধ্যমটি বলছে, হামলা আলোচনার বিকল্পের মধ্যে একটি এবং ট্রাম্প এখনও অপেক্ষা করছেন এই আশায় যে ইরান চাপের মুখে শান্তিপূর্ণভাবে তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করার প্রতিশ্রুতি দেবে। এদিকে সরাসরি যুদ্ধে জড়াতে ব্যস্ত সব আয়োজন করছে যুক্তরাষ্ট্র। সোমবার ষোলো জুন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়, ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত তীব্র হওয়ায় যুক্তরাষ্ট্র ইউরোপে বিপুল সংখ্যক জ্বালানি সরবরাহকারী বিমান পাঠিয়েছে। মার্কিন দুই কর্মকর্তার বরাতে বলা হয়েছে, এই পদক্ষেপ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য সামরিক উপকরণ প্রদানের লক্ষ্যে নেওয়া হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, মার্কিন বিমানবাহী রণতরীর নিমিৎজ মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে যাচ্ছে। এটিতে পাঁচ হাজার জন কর্মী এবং ষাটটিরও বেশি বিমান মোতায়েনের ব্যবস্থা রয়েছে। এর মধ্যে যুদ্ধবিমানও রয়েছে। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ সোমবার রাতে এক্স এ এক পোস্টে বলেন, তিনি মধ্যপ্রাচ্যের অতিরিক্ত রক্ষা ক্ষমতা মোতায়েনের নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, মার্কিন বাহিনীর সুরক্ষা আমাদের প্রধান প্রাধান্য এবং এই মোতায়েনগুলো আমাদের মধ্যপ্রাচ্যে আমাদের রক্ষাভঙ্গি শক্তিশালী করার জন্য। Flight tracking website AirNav Systems জানিয়েছে, রবিবার একত্রিশটিরও বেশি মার্কিন বিমান বাহিনীর জ্বালানি সরবরাহকারী বিমান, প্রধানত কেসি একশো পঁয়ত্রিশ এবং কেসি ছিচল্লিশ যুক্তরাষ্ট্র থেকে পূর্ব দিকে রওনা হয়েছে। এই বিমানগুলো জার্মানির রামস্টাইন বিমান ঘাঁটি, যুক্তরাজ্য, এস্তোনিয়া এবং গ্রিসের বিমানবন্দরে অবতরণ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন কর্মকর্তারা বিমানের সংখ্যা সম্পর্কে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। পেন্টাগন রয়টার্সকে হোয়াইট হাউসের সাথে যোগাযোগের কথা জানিয়েছে। এই বিষয়ে তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি হোয়াইট হাউস। ডায়ামি সিকিউরিটি ইন্টেলিজেন্সের এরিক শাউটনের বলেন, চব্বিশটিরও বেশি মার্কিন বিমান বাহিনীর ট্যাঙ্কারের হঠাৎ পূর্বমুখী মোতায়েন অস্বাভাবিক নয়, এটি সামরিক প্রস্তুতির স্পষ্ট সংকেত।
মার্কিন যুক্তরাষ্ট্র ইতোমধ্যে ইসরায়েলকে আগত মিসাইল ধ্বংসে সহায়তা করছে। রবিবার দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্প সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় ভেটো দিয়েছেন। একজন কর্মকর্তা বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের রাজনৈতিক নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার পক্ষে নয়, যতক্ষণ না পর্যন্ত আমেরিকানরা লক্ষ্যবস্তু হয়। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রায় চল্লিশ হাজার সৈন্য, বিমান প্রতিরোধ ব্যবস্থা, ফাইটার বিমান এবং যুদ্ধ জাহাজ রয়েছে। এসবের মাধ্যমে যুক্তরাষ্ট্র মিসাইল ধ্বংসে সহায়তা করতে পারে। গত মাসে পেন্টাগন ইন্দো প্যাসিফিকের একটি ঘাঁটিতে বিমান প্রতিরক্ষী ক্ষমতা বি বাউন্ন বোমার বিমান মোতায়েন করেছে। এটি ইরানের পারমাণবিক স্থাপনার বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে জড়ায় তাহলে এটি তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিশ্লেষক মন্তব্য করে বলেন, ইরানের একার পক্ষে ইসরায়েলে হামলা করার সাহস হতো না, ইরানকে পেছন থেকে কেউ সাহায্য করছে। আপনার কি মনে হয়, এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আন্তর্জাতিক রাজনীতি সংক্রান্ত আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।